আপনার কি কোমরে খুব ব্যথা অনুভূতি হচ্ছে? রাত্রে ঘুমোতে একদম পাচ্ছেন না, ঘুম হঠাৎ করে ভেঙে যাচ্ছে, বা দেখলেন যে একটু বসার পরে আর কিন্তু আপনি বসতে পারছেন না, বা এরকম কি আপনার অনুভূতি হচ্ছে যে হাড়ে খুব বেশি পরিমাণে ব্যথা হচ্ছে? আপনার বয়স কি চল্লিশ পঞ্চাশ ষাট বছরের মধ্যে আছে? তাহলে কিন্তু অযথা সময় নষ্ট করবেন না। দেখে নিন যে আপনি রক্তের কোনো অসুখে ভুগছেন কিনা। বিশেষত ক্ষেত্রে এই বয়সে অনেক সময় মাল্টিপল মায়োলোমা বলে এক ধরনের অসুখ হয়, সেখানে কিন্তু কোমর খুব ব্যথা অনুভূতি হয়। আবার অনেক সময় দেখা যায় যে অ্যাকিউট লিউকেমিয়া বা অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া নামক অসুখও কিন্তু হতে পারে। এছাড়াও আরও রক্তের অন্যান্য অসুখ আছে যেখানে কিনা লিভার এবং স্প্লিন সাইজ বড় হয়, সেখান থেকে কিন্তু আপনার কোমরে কিন্তু খুব ব্যথা হতে পারে। সুতরাং কোমরে যদি ব্যথা হয় সেটা কিন্তু বিলম্ব করবেন না, রক্ত টেস্ট করে জেনে নিন যে আপনি রক্তের কোনো অসুখে ভুগছেন কিনা। আবার অনেক সময় দেখা যায় যদি আপনার কোনো স্বাভাবিক ভিটামিনের কোনো প্রবলেম হয়, ভিটামিন ডি এর কোনো প্রবলেম হয় এবং অন্যান্য মাল্টিভিটামিনের প্রবলেম হয়, সেখানেও কিন্তু আপনার খুব কোমরে ব্যথা হতে পারে। সুতরাং আপনি যদি কোমরে ব্যথা অসুখে ভোগেন তাহলে কিন্তু সত্বর বিশেষজ্ঞ হিমাটোলজি ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করে জেনে নিন যে আপনি কি অসুখে ভুগছেন এবং তার ট্রিটমেন্ট কী, বিভিন্ন তার প্রতিক্রিয়া কী এবং সেটা থেকে আপনি কিভাবে ভালো থাকবেন সেটা কিন্তু জেনে নিন।